দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী Indira Gandhi র জন্মদিনে তার নামে কলকাতা মেট্রোর কোনো একটা স্টেশন বা কোনো মেট্রো ভবনের নামকরণ করার দাবি জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। মঙ্গলবার আইটিসি পার্কে দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী Indira Gandhi র মূর্তিতে মাল্যদান করেন কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। একই সঙ্গে ইন্দিরার মূর্তিতে মালাদান কংগ্রেস নেতা প্রদীপ প্রসাদ সহ অন্যান্য প্রদেশ নেতৃত্ব। Indira Gandhi র মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পর এদিন মণিপুরের ঘটনায় দেশের প্রধানমন্ত্রীকে নিশানা করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন শুভঙ্কর সরকার। তার অভিযোগ, সারা বিশ্বে দেশের প্রধানমন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তিনি মণিপুর যাওয়ার সময় পাচ্ছেন না।
আর কলকাতা পৌরসভার মাননীয় মেয়র এবং বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন থাকবে, অনেক মানুষের, অনেক স্বনামধন্য বাংলার মানুষের নামে স্টেশন, কিন্তু যার সেই সময় চিন্তাধারার ফলশ্রুতি হিসেবে এই মেট্রো শুরু, তার কাজ শেষ, দীর্ঘ প্রক্রিয়া, শ্রীমতী Indira Gandhi এবং বরকত গনি খান চৌধুরীর নামে মেট্রোর কোনো জায়গা করা যায় কিনা, আজকে তার পুণ্য জন্মদিনে এটা ভাবার বিষয়।
প্রয়াত প্রধানমন্ত্রী Indira Gandhi র জন্মদিনে তার মূর্তি রক্ষণাবেক্ষণে বিশেষভাবে উদ্যোগী হওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের কাছে মৌখিকভাবে আবেদন জানান প্রদেশ কংগ্রেস সভাপতি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।